আল্লাপাক বলছেন আমি সমস্ত নবীদের কি নেতা হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছি তারা হচ্ছেন নেতা তাদের আমি হেদায়ত দিয়েছি আমি হুকুম করেছি ওহির মাধ্যমে জনকল্যাণমূলক কাজ তোমরা করো নামাজ প্রতিষ্ঠা করো কল্যাণমূলক কাজ করো ফেলাল খায়রাত কল্যাণমূলক কাজ করো আর নামাজ প্রতিষ্ঠা করো জাকাতকে আদায় করো আর সবাই ছিল আমার বাধ্যগত ইসমাইল আলাহিসালাম সম্পর্কে বলা হয় সে তার স্বজনদেরকে নামাজের হুকুম করত নামাজের এবং জাকাতের নির্দেশ দিতেন হজরত ইসমাইল আলাইহিসালাম আর তিনি ছিলেন বিশেষ মর্যাদার অধিকারী তার কমকে আল্লাহ পাক এই অর্ডার দিয়েছিলেন আমার কম কে যেন তুমি গজব দিও না তাদেরকে তুমি শাস্তি দিও না আল্লাহ পাক হজরত মুসালামের এই প্রার্থনার জবাবে আল্লাহ পাক বললেন

আমি তাদের যারা নাকি নামাজ প্রতিষ্ঠা করবে আর যারা জাকাত আদায় করবে আমি তাদেরকে আমার গজব থেকে বাঁচাইয়া দেব জাকাত যারা আদায় করবে আমি তাদেরকে আমার শাস্তি থেকে গজব থেকে রক্ষা করবো

আমি যেখানেই থাকি না কেন আমাকে অর্ডার করা হয়েছে যতদিন বেঁচে থাকবো আমি ততদিন যেন আমি নামাজ আদায় করি আর জাকাত দিই আল্লাহ পাক আমার নির্দেশ করেছেন আমি যেখানেই থাকি আর যতদিন বাঁচি আমাকে নামাজ আর জাকাত এই দুটি জিনিস সম্পর্কে আল্লাহ পাক আমাকে আদেশ করেছেন এখন সাকাত দিতে হবে গুরুত্বপূর্ণ ব্যাপার

তোমরা যে সব পবিত্র অর্থ সম্পদ উপার্জন করো সেগুলি এবং আমি জমিন থেকে তোমাদের যে ফসল দান করি ফসল উৎপাদন করে দেই তার থেকে তোমরা আল্লাহর পথে খরচ করো এগুলো এক নম্বর আয়াত দু নম্বর প্রথম আয়াত বলা হয়েছে সুরায় বাকারায় আর সুরায় আনামে বলা হচ্ছে তার উৎপাদিত ফল ফসল তোমরা খাও আর ফসলের একটি অংশ ফসল কাটার দিনেই আল্লাহর হকটা আল্লাহর অধিকারটা আদায় করে দাও যেদিন তোমরা ফসল কাটবে সেদিনই অধিকারটা আদায় করে দাও এই যে একটা ফরজ এই ফরজটা মুসলমানেরা বেমালু ভুলে গিয়েছে ফসলের জাকাত তারা দেয় না ফসলের জাকাতকে বলা হয় ওষোর কি বলা হয় ওষোর এই ওসর এখন যদি আপনি গ্রামে গিয়া কোন শিক্ষিত লোককে যদি জিজ্ঞেস করেন ভাই ওসর কি চেনো সে বলবে ভাই ওসর এটা কি জাতীয় প্রাণী সার পোকা না তেলা পোকা না আর সোলা আমি তো এই নাম টাম তেমন শুনি নাই কি জিনিস অথচ রোজার করা কবে আদায় করবে যেদিন আপনি ফসল কাটবেন সেই ওসর আদায় করে দিবেন পরিমাণটা কি হবে হবে পরিমাণ আকাশের বৃষ্টির পানি দিয়ে আকাশের বৃষ্টির পানি দিয়া যদি ফসল হয় তাহলে দিবেন দশ ভাগের এক ভাগ দশ মন যদি ধান হয় গম হয় ডাল হয় এক মন আল্লাহর অধিকার আদায় করে দিবে অধিকারটা কার আল্লাহ কি করবে দিয়ে আল্লাহর অধিকার মানে গরিবের অধিকার গরিবের হক এই অধিকারটা আদায় করে দাও দশ মন হলে কয় মন কি হলে যদি আকাশের বৃষ্টির পানিতে হয় আর যদি আপনার সেসের মাধ্যমে হয় শেষ পরিকল্পনার মাধ্যমে পয়সা খরচ করে পেট্রোল ডিজেল লাগায়া ইঞ্জিন চালায়া পানি উঠাইয়া কষ্ট করে ফসল ফলাইছেন তাহলে আল্লাহ পাক বলছেন দশ মনে এক মন দেওয়া লাগবে না তোমার খরচ হইছে বেশি বান্দারে তোমার উপরে আল্লাহ পাক জুলুম করবেন না এবার বিশ হলে তার থেকে এক মন দিও আল্লাহ আবিদ

পীড়াদায়ক শাস্তির কি দাও শাস্তির কি সুসংবাদ হয় নাকি হত উচিত ছিল না আল্লাহ বলছেন সুসংবাদ শুনো এটার দৃষ্টান্তটা আমার ভাষায় আমি মানুষকে এভাবে বুঝাই ছেলে খুব দুষ্ট দুষ্টামি ঠেলায় অস্থির তার মা মোটেই সামলাতে পারছে না তখন মা বলে বেটা আমার কথা তো শুনলি না তোর বাবা আসুক তারপরে আমি তার নালিশ করব। এমন পিটটি দেবে মজা টের পাবি তখন পিটটি দিলে কি মজা লাগে নাকি তার মানে শাস্তির তীব্রতা বুঝাবার জন্য বলা হচ্ছে মজাটা টের পাবা আল্লাহ রাবুল আর আমি বলছেন কঠিন পীড়াদায়ক শাস্তির সুসংবাদ ওদের দাও সোনা রূপা যারা জমা করে রাখে জাকাত দেয় না আল্লাহ রাস্তায় খরচ করেন সোনা এখন পুরুষেরাও ব্যবহার করা আরম্ভ করছে অবশ্য সিটাগং এমন কাম শুরু হয়নি। ছাত্র শিক্ষক অফিসার গলা একটা শোনাচ্ছেন শীতের দিনে সামনের বোতাম খুলে রাখে যাতে সেন্টটা সকলে দেখে মিয়া সাহেব এটা শোনার সেন না জাহান নামের আগুনের শিকল পড়েছ

একদিন আসবে এমন যেদিন এই সঞ্চিত ধনরাশি সোনা দামাগুলি জাহান নামের আগুন দিয়ে জ্বালানো হবে আর জাহান নামের আগুন দিয়ে জ্বালায় এইগুলি দিয়ে তার পিঠের উপরে আর পাঁচরে সিল মারা হবে জাহান নামের আগুন দিয়া বলা হবে তুম লিয়াং ফুসিকুম ফদুকু মা কুতুম তাকেনে জুজা সাধ গ্রহণ করো এ হলো তোমার সেই সঞ্চিত সম্পদ সঞ্চিত ধন রাশি যা তুমি জমা করেছো আর আল্লাহ রাস্তায় খরচ করনি এখন এর শাস্তি গ্রহণ করো সুতরাং সঞ্চার জমা করা সঞ্চয় করা মাল জমা করা এক শ্রেণীর লোক আছে আল্লাহ পাক বলছেন মাল জমা করে আর মোসে তেল মাখে টেলিফোন করে হ্যালো সোনালি ব্যাংকের ম্যানেজার সব নাকি বলে হ্যাঁ দেখুন তো আমার ব্যালেন্সটা কত উনি বললেন বল্টু সাহেব আপনার ব্যালেন্স হচ্ছে পঞ্চাশ লক্ষ সাতাত্তর হাজার তিনশো বাহাত্তর টাকা উনআশি পয়সা তখন মন ঘষে আটল লাগায় دلমাকে আর মনে মনে আনন্দ হয় আরো কিছু জমা করতে পারলে তো কোটি কোটিয় পৌঁছে যাব আল্লাহ জি জমা মাল ওয়া মাল জমা করে আর গুনতে থাকে আল্লাহর রাস্তায় খরচ করে না আল্লাহ রব্বুন বলছেন বলেন হুজুবিন আমওয়ালিহিম সাদাকাতান বিহা তাদের অর্থ সম্পদ থেকে উসুল করে তাদেরকে পবিত্র করে দেওয়া জাকাত আদায় করার মানে তাক হয়ে গেল পবিত্র হয়ে গেল আর সেই সম্পদের জাকাত দেওয়া হয় না আল্লাহর রাস্তায় খরচ করা হয় না তা রূপে অপবিত্র না পা কি সম্পদে সম্পদের নিসাবটা কেমন হবে নিসাব হবে সাড়ে তোলা রূপ যদি রূপ্য যদি আপনার কাছে থাকে আপনি বাজার দর হিসাবে দিবেন স্বর্ণ জাকাত সাত তোলা যদি হয়ে যায় তাহলে অবশ্যই বাজার দর হিসাবে প্রতিবছর তার জাকাত দিবেন ছাগল যদি চল্লিশটা থাকে জাকাত দিবেন গরু যদি তিরিশটা থাকে তাহলে জাকাত দিব জাকাতের মাস্তাটা খুবই কঠিন যেখানে সেখানে গিয়ে জিজ্ঞেস করে এর জবাব পাওয়া সুকঠিন হয়ে যাবে এই জন্য মাল পবিত্র করার জন্য থেকে জন্য আমি আপনাদেরকে উপদেশ দেব সাজেশন করবো পরামর্শ দেবো একটা বই পড়ার জন্য বইটা লেখক হচ্ছেন আল্লামা ইউসুফ আল কার্জা বর্তমান আশরে এই বর্তমান বিশ্বের একজন সাহসী মুফাক ইসলাম কাতার ইউনিভার্সিটির অনুবাদ করেছেন অনুবাদ রাজ্যের রাজা এদেশে ইসলামী আন্দোলনের এই ভূখণ্ডের পুরোধা ইসলামী আন্দোলনের বর্তমান সব নেতাদের উস্তাদ আল্লামা হাজরত মৌলানা আব্দুর রাহিম সাহেব রাহিমাহুল্লাহ আল্লাহ তাকে জন্নাতুল ফিরদাউসের মেহমান বানায়নি জোরে কোন আমি তিনি এটা অনুবাদ করেছেন ইসলামে জাকাতের বিধান ইসলামে নামটা মনে রাখেন ইসলামে জাকাতের বিধান ইসলামী ফাউন্ডেশন বইটা বের করেছে এত বড় দুইটি খণ্ড এই বইটি আপনারা সংগ্রহ করবেন ইসলামের বিধান আপনারা সংগ্রহ করবেন মনে করে এখন জাকাতের আমি বললাম এবার বলবো আমি যা বলতেছি এগুলি আমার বানানো নাকি আল্লাহর কথা বলছি কার কথা আল্লাহ জাকাত কোথায় কোথায় ব্যয় করবেন কারে কারে দিবেন আল্লাহ রামিন বলেন انما الصدقات للفقراء والمساكين والعاملين عليها والمؤلفه قلوبهم وفي الرقاب والغارمين وفي سبيل الله وابن السبيل فريضه من الله

ফকির ফকির কারা ফকির হচ্ছে নিজের জীবন জীবিকায় অন্যের মুখাপেক্ষী তারপরে শিশু এতিম বিধবা জীবন চালানো খুব কষ্টকর অভাবগ্রস্ত লোক এরা হচ্ছে ফকির আর ভিক্ষীন হচ্ছে যারা নিজেদের প্রজন উপযোগী অর্থ উপার্জন করার সামর্থ্য নাই আর মানুষের কাছে কারণে পারে না। এক গরিব আল্লাহ বলেছেন যে এদের চেহারা দেখে জ্বর পেটে খাবার নাই অথবা সে অসুবিধায় আছে চেহারা দেখে বুঝে তাকে সাহায্য করো সে এমন শরীফ মানুষ আছে না আমাদের সমাজে লোক এরকম আছে না আছে কিনা ঘরের মধ্যে তিন দিনও রান্না হয় নাই কিন্তু আ দাঁড়িটাড়ি সুন্দর করে আশ্রয়ায় জামাটা পরিপাটি করে গায়ে দিয়ে বের হচ্ছে কাছে হাত না তার সারাปাতে তার ভদ্রতায় বাধে ওর সারাปাতে মেতেছে উনি চানেন না কার কাছে কিন্তু উনিকে যিনি সৃষ্টি করেছেন সে আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন বান্দারা আমার ওই গরীব ভদ্র লোককে খাবার দাও এরা হচ্ছে মিসকিন এর পর তিন নম্বরে অর্থাৎ যারা জাকাত সরকারি ভাবে জাকাত যারা আদায় করে সেই আদায়কারীদেরকে এই জাকাতের টাকা দিয়ে তাদের দিতে বলা হয়েছে ইসলামী গভর্নমেন্ট আসলে তো আর আপনার খুশি মতো থাকবে না জাকাত দিতে আপনি বাধ্য হবেন জাকাত দিতে আপনি বাধ্য হবেন জাকাত আদায় করবে গভর্নমেন্ট কে আদায় করবে গভর্নমেন্ট আদায় করবে আর গভর্নমেন্ট ডিস্ট্রিবিউট করবে والمولفه القلوب মনonTouchির জন্য যাদের মন জয় করতে হবে এই ধরনের লোকদেরকে ওয়ারিকা আর বাংলাদেশের মুক্তিদানের জন্য ওয়াল গারিমিন আর ঋণগ্রস্ত ব্যক্তি তাওবল এমন পর্যায়ের যে ঋণ পরিশোধ করতে গেলে যদি তার এমন অবস্থা হয় যে তার কাছে জাকাত দেওয়ার মতো টাকা থাকে না এরকম অবস্থা যদি হয় তাহলে যাকাতের টাকাকে তা দিন পরিষদ করে দেওয়া যেতে পারে। আফি সabilিল্লাহ। এরপরে হচ্ছে জিহাদের রাস্তা। জিহাদের রাস্তা মানে জিহাদ যখন শুরু হবে সেই জিহাদের ময়দানে আপনি বন্দুক রাইফেল কিনে দেওয়ার সাহায্য করবেন সেটা নয় কিন্তু শুধু এটাকেই বুঝানো হয় নাই। আফি সabilিল্লাহ বলতে বুঝানো হয়েছে আল্লাহর রাস্তায় সংগ্রামরত সব ব্যাপারে আপনি সাহায্য করবেন ইসলামী আন্দোলনের জন্য করবেন যারা ইসলামের জন্য বইপত্র লেখে তাদের জন্য করবেন যদি পয়সায় কুলাতে না পারে সেখানে সাহায্য করবেন ইসলামী আন্দোলন কি ইসলামী আন্দোলন বিজয় করার জন্য সাহায্য করবেন এক কথায় আল্লাহর রাস্তা বলতে যা বুঝায় এগুলিকে দিবেন ইবনে সাবিল এরপরে পথিক মুসাফির পথিক মুসাফির সে যদি বাড়িতে ধনী থাকে ঢাকায় ধনী কিন্তু চট্টগ্রামে এসে সর্বহারা হয়ে গেছে টাকা পয়সা সব উটপাট হয়ে গেছে এখন বাড়ি ফেরার উপায় নাই জাকাতের টাকা দিয়ে তাকে সাহায্য করা যেতে পারে এই এভাবে জাকাত দেওয়ার জন্য আল্লাহ খাত সৃষ্টি করেছেন কয়টা খাত হলো আটটা খাত ইসলাম জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করে আর অনিসামিক সরকার সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করে জাকাত আর সুদের মধ্যে পার্থক্য কি জাকাত হচ্ছে এক কথায় বুঝাই ব্যাখ্যা দেব না এক কথায় বুঝাবো জাকাত হচ্ছে ধনীদের কাছ থেকে নেও গরিবদেরকে দাও আবার শুনুন জাকাত হচ্ছে ধনীদের কাছ থেকে নাও গরিবদেরকে দাও আর সুদ হচ্ছে গরিবদের কাছ থেকে নাও ধনীদেরকে দাও টাকা টানে একজনে শুনছিল টাকায় টাকা টানে সে মনে করলো কেমনে টাকায় টাকা টানে তারপরে সে এক ব্যাংকের সামনে গিয়ে অনেক টাকার মধ্যে নিজের একটা টাকা ছুড়ে মেরেছে ঘন্টা দুই দাঁড়ায় আছে দেখে যে তার টাকা আসে তখন ব্যাংকের দারোয়ান এসে পিছন থেকে গলাটা ঠেসে ধরছে বেটা তুমি চোল নাকি না হাই জ্যাকাপ না মাস্তার না সাদাবাজ কয়েছে না আমি এর তাহলে এই পজিশন নিয়ে দেখতেছো কি কয়ে যে আমি শুনছিলাম টাকায় টাকা টানে সেজন্য আমার পকেটে একটা টাকা ছিল ওই যে ক্যাশিয়ার টাকা গুলি গুনতেছে ওইখানে মারলাম দেখেনি টাকা আমার টাকায় কিছু টাকা টানে আনে এতক্ষণ দাঁড়ানো আমার টাকা তো টানলই না আমার যে একটা টাকা তাও আসে না দারোয়ান বলছে বেটা তুমি ঠিকই শুনেছো টাকায় টাকা ঠিকই টানে ওই টাকা তোমার একটা টাকারই এমন ভাবে টাইনা ঘুরছে বাইরেবার উপায় নাই শুদ্ধ ব্যক্তিগত ব্যবস্থায় গরিবরা এইভাবে শোষিত হয় শোষিত হয় কারা গরিবরা সিনেমা কারা বানায় ধনীরা শোষিত হয় কারা গরিবেরা লক্ষ্য করে টাকা আল্লাহ